হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
শেখ হাসিনার পদত্যাগের পরে দেশের সর্বস্তর থেকে ভেঙে ফেলা হয়েছে শেখ মুজিবের ভাস্কর্য। বাংলাদেশে কোনো মুসলমান নামধারী মূর্তি না থাকার দাবি জানিয়ে ভেঙে ফেলা হয়েছে শেখ হাসিনার ঐতিহাসিক ভাস্কর্য। কিন্তু ক্ষমতা হারিয়ে দেশ ছাড়লেও এবার দেশের বাইরে থেকেই হুঙ্কার দিলেন শেখ হাসিনা। শেখ মুজিবকে অপমানের কড়া জবাব দেবেন বলেই হুমকি প্রদান করতে দেখা যায় এই নেত্রীকে। তিনি বলেন, তার সঙ্গে যাই হয়েছে কিন্তু এত বড় সাহস কোথা থেকে এলো যে শেখ মুজিবকে বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়।
যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে।
আওয়ামী লীগ সরকার কোনো ব্যক্তি স্বার্থে নয়, তারা দেশের জন্য কাজ করে আসছিল বলেই বক্তব্য পেশ করেন শেখ হাসিনা। তার দাবি, বিএনপির মতো প্রতিপক্ষ দল ক্ষমতার জন্য সবকিছুই করতে পারে, তাই চক্রান্তমূলক ফাঁদ তৈরি করে সাধারণ জনতার কাছে আওয়ামী লীগকে ভিলেনে পরিণত করেছে প্রতিপক্ষরা। ক্ষমতার দরজায় যখন তারা অনাহারী, তখন শেখ হাসিনার পতনের জন্য মরিয়া হয়ে পড়েছিল প্রতিপক্ষ দলগুলি।
তো তারিক যেহেতু দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে?
শেখ হাসিনার পদত্যাগের পরে গণভবন লুটপাটেও ক্ষুব্ধ প্রকাশ করেন তার সন্তান সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, বাংলাদেশ আজ যতটা উন্নত হয়েছে সেটা শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের হাত ধরেই, না হলে কল্পনাতেও আসত না যে এই বাংলা কখনো এতটা উন্নত হবে। অথচ সেই শেখ হাসিনার বিরোধিতা করে তাকে আজ দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়। তার মতে, ছাত্র সমাজের আবেগের অপব্যবহার করে দেশের এই অঘটন ঘটানো হয়েছে। এদিকে আন্দোলনকারীরা বলছে ভিন্ন কথা। তাদের মতে, শেখ হাসিনা যা অর্জন করেছে সেই ফল তিনি পাবেন, এটাই তো স্বাভাবিক। আর ভাস্কর্য নামে কোনো মুসলিম ধর্মে কোনো মূর্তি থাকতে পারে না বলেই তারা সেগুলিকে ভেঙে দিয়েছে। মূর্তি সভ্যতা ইসলাম ধর্মের জন্য কাম্য নয়, যে কারণে দেশের সর্বত্র স্তর থেকে ভেঙে ফেলা হয়েছে ভাস্কর্য নামের এই মূর্তিগুলি।